হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা ঘুমাইছে কিরম ভাবে দেখেন। গাড়ির মধ্যে আছে, গাড়ির মধ্যে সকালে সকালে ঠান্ডা, গাড়ির মধ্যে কিন্তু গরম আছে, পুরো এসে ঘুমাইছে। দিন দীপ খাবে ঠাস ঠাস করে। এই দেখেন, দেখতে পারবেন, দেখতে পারবেন, এই দেখেন ঠাস করে ডিপ খায়, কিন্তু গরমের জন্য পুরো ঘুম দিয়ে রাখছে, ঠান্ডার দিন। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন দেখেন এই লাগছে, হ্যাঁ দেখেন এত আর ঘুমের নেশা, মানে জিসির মধ্যে আইলি এত গরম ধরে যে কোয়া আসল না, খাবার সময় খোলা লাগে, কিন্তু আর এরকম ঘুম ধরছে যে একবার অহুরে ঘুমাইছে। দেখতে পাচ্ছেন, এই দেখেন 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 আপনারা দেখেন, এই দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু জিসিতে মাটি উঠাতে আসতেছে গাড়ি, মাঠে নিবেন এদিকে দিতে।